الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. وقال الله تبارك وتعالى: ولا تصل على أحد منهم أبدا ولا تقم على قبره. وقال النبي صلى الله تعالى عليه وسلم، وقال النبي صلى الله تعالى عليه وسلم: ما من مسلم تصيبه مصيبة ما من مسلم تصيبه مصيبة فيقول ما أمر الله، إنا لله وإنا إليه راجعون. اللهم أجرني في مصيبتي وأخلف لي خيرا منها، إلا أخلفه الله خيرا منها. শ্রদ্ধেয় সম্মানিত ইসলাম দরদি উপস্থিতিগণ, প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজ জুমার দিন হিসেবে তার পবিত্র ঘরে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক ইনায়েত করেছেন। সেই মহান মাবুদের দরবারে আমরা শুকরিয়া জানাই, আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রসুল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিগণ, কোরআনে করিম থেকে আমি দু একখানা আয়াত তেলাওয়াত করলাম। ইনশাআল্লাহুল আজিজ, সে আয়াত কয়টিকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে স্বল্প সময়কে সামনে নিয়ে আজকের জুমার দিন হিসেবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণ আপনাদের সামনে পেশ করব বলে আশাবাদী। আল্লাহ তবারক ওয়া তাআলা যেন এমন কথাগুলি বলার তৌফিক দিন, যেই কথাগুলি বলতে গেলে বা শুনতে গেলে যেন আমাদের ইহকাল এবং পরকাল কল্যাণ হয়। আল্লাহ যেন এমন কথাগুলি বলার তৌফিক দিন, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, ইতিপূর্বে আলোচনা আপনারা শুনেছিলেন, গত জুমার পূর্ব জুমায় আলোচনা শুনেছিলেন প্রতিটি মানুষের, প্রতিটি মানুষের নয়, বরং মানব, দানব ও পশুপক্ষী, কীটপতঙ্গ সকলেরই একদিন মৌত আসবে, মরণ আসবে। মৌত আসা, মরণ আসাটা অনিবার্য। মরণ আসবেই, মরণের হাত থেকে রেহাই কেউ পায়নি আর পাবেও না। পৃথিবীতে যদি কেউ, কোনো ব্যক্তি যদি মরণের হাত থেকে রেহাই পেত, পরিত্রাণ পেত, তাহলে সর্বশ্রেষ্ঠ মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবীকুলের শ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মাত্র, শুধুমাত্র, একমাত্র এই মরণের হাত থেকে তিনি রেহাই পেতেন, রক্ষা পেতেন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা ভালোবাসা সত্ত্বেও, এতটা মহাব্বত করার সত্ত্বেও, তারপরেও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহকাল ছেড়ে দিয়ে পরকাল চলে যেতে হলো। এটা প্রত্যেকটা মানুষ হিসেবে, জীব হিসেবে মরণ আসবে, মরণ আসাটা হচ্ছে অনিবার্য।
সুতরাং এ বিষয়ে আমরা অনেক তথ্যবহুল বিবরণ এবং গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, কিছু কথা আমরা শুনেছি ইনশাআল্লাহ। আজকে যে আলোচনাটি আপনাদের সামনে আমি রাখব, সে আজকের বিষয়বস্তু হচ্ছে যে মৃত ব্যক্তির আত্মীয়র ও তার পড়োশীদের করণীয় ও কর্তব্য কী। আজকে যে বিষয়টি আলোচনা করব, যে কথা কয়টি আলোচনা করব আপনাদের সামনে, তা হচ্ছে যে মাইয়েতের পরিবার, মাইয়েতের আহাল ও পরিবার, তার আত্মীয় স্বজনদের করণীয় কি এবং বর্জনীয় কি, তারা কি করবে, তাদেরকে সেই দিন কি করতে হবে, হ্যাঁ, এ বিষয়ে কয়েকটি তথ্যবহুল বিবরণ আপনাদের সামনে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, আমরা জানি ইসলাম আমাদের জন্য শান্তির ধর্ম। ইসলাম হচ্ছে আমাদের জন্য শান্তির ধর্ম। আমরা শুধু এইটুকুই বুঝেছি যে ইসলাম আমাদের শান্তির ধর্ম, কিন্তু ইসলাম শব্দের অর্থ যে আরও অনেকগুলো আছে, এ বিষয়গুলো আমরা অতটা কর্ণপাত করি না, অতটা মনোযোগ দিই না। বরং ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, ইসলাম শব্দের অর্থ হচ্ছে জানা, ইসলাম শব্দের অর্থ হচ্ছে মানা, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আমরা নিজেকে মুসলিম দাবি করছি, আমাদের ধর্ম যখন ইসলাম, ইসলাম ধর্ম অনুসারে আমরা নিজেকে দাবি করি আমরা হলাম মুসলিম, মুসলমান। কিন্তু মুসলিমদের করণীয় কি, মুসলমানদের কর্তব্য কি, এ বিষয়টি আমরা একেবারে ওয়াকিবহাল নয়। আজ শুধু একজন মুসলিম নিজেকে মুসলিম দাবি করেও একজন মুসলিম অপর মুসলিমের প্রতি এত ক্ষোভ, এত রাগ, এত বিভেদ, এত হিংসা, এত কুফল যে তৈরি হচ্ছে, তার একটাই শুধু মাকসাদ, একটাই শুধু কারণ, তা হচ্ছে অহংকার। আজকে মানুষ একে অপরকে ধ্বংস করছে শুধুমাত্র অহংকারে। মানুষকে শুধুমাত্র ঘৃণার নজরে তাকাবার একটা সুযোগ করে দিচ্ছে, তা হচ্ছে একটা অহংকার।
আজ যদি ইন্টারনেট সার্চ করেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব যদি সার্চ করেন, শুধু দেখবেন যে এই পৃথিবীতে শুধুমাত্র একমাত্র শুধু মারামারি আর হানাহানি আর কাটাকাটি, ছিনতাই, রাহাজানি, কোথাও কাউকে পিটিয়ে মারা হচ্ছে, কোথায় কাউকে কুপিয়ে মারা হচ্ছে, কোথাও কাউকে আগুন দিয়ে জ্বালিয়ে মারা হচ্ছে। কৌশলের মাধ্যমে, হয়তোবা সরাসরি তাকে আগুন দিয়ে জ্বালিয়ে মারা হচ্ছে না, কৌশল করে তাকে মারা হচ্ছে। কাউকে পিটিয়ে মারা হচ্ছে, কৌশলের মাধ্যমে তাকে পিটিয়ে মারা হচ্ছে, সরাসরি পিটিয়ে মারা হচ্ছে না। সম্মানিত দিনী ভাই সকল, বলা বাহুল্য, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আজকে আমরা মুসলিম, একজন মুসলমানের, একজন মুসলিম একজন অপর মুসলিমের প্রতি নিশ্চিত নয়, ভরসাশীল নয়। চলুন, এহেন পরিস্থিতিতে যে বিষয়টি আলোচনা আপনাদের সামনে রাখবো বলে মনস্থ করেছি, তা হচ্ছে যে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে তাদের করণীয় এবং বর্জনীয় কি, তারা কি করবে, এ বিষয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন,
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, الذين إذا أصابتهم مصيبة। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, الذين إذا أصابتهم مصيبة, যখন তোমাদের কাছে কোনো মুসিবত চলে আসবে তখন তোমরা কি করবে? মুসিবত যখন আসবে, বিপদ যখন আসবে, তখন তোমরা কি করবে? তার দৃষ্টান্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলছেন,
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
যখন তারা বিপদে পতিত হয় তখন বলে, অর্থাৎ কারা? যাদের সামনে যখন কোনো বিপদ বা কোনো মুসিবত আসে তখন তারা কি বলে?
إنا لله وإنا إليه راجعون.
তখন তারা বলে, ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, নিশ্চয় আল্লাহর জন্য আমরা বেঁচে আছি, আল্লাহর জন্য।
إنا لله وإنا إليه راجعون।
নিশ্চয় আমরা আল্লাহর জন্য বেঁচে আছি, অবশ্যই একদিন আমাদেরকে আল্লাহর জন্যই চলে যেতে হবে।
একজন মুমিন, একজন মুওয়াহিদ ব্যক্তির জবান দিয়ে, তার মুখ দিয়ে, তার অন্তর থেকে এই কথাটাই শুধু বের হবে, যখনই সেই ব্যক্তি বিপদের সম্মুখীন হবে, মুসিবতের সম্মুখীন হবে, তখনই তাকে বলতে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা শুধু আল্লাহর জন্য, আমরা শুধু আল্লাহর জন্য, আর আমাদেরকে আল্লাহর কাছেই, আল্লাহর দরবারেই ফিরে যেতে হবে। এর নাম হচ্ছে ইসলামের প্রতি আত্মসমর্পণ করা। প্রথম সাবজেক্ট, প্রথম সবক হচ্ছে, প্রত্যেকটা মুমিনের করণীয় হচ্ছে, প্রত্যেকটা মুসলিমের কর্তব্য হচ্ছে যে প্রথম স্টার্টে এই কথাটাই আপনাকে স্বীকৃতি দিতে হবে, তা হচ্ছে যখনই আপনি বিপদের সম্মুখীন হবেন তখনই আপনাকে পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আমরা খুতবার প্রথম স্টার্টে আমরা কয়েকটি কথা আমরা বুঝতে পারলাম বা জানতে পারলাম আল্লাহ তাবারক ওয়া তাআলার এই আয়াতের মাধ্যমে, সূরা আল বাকারা, সূরা আল বাকারার এই আয়াতটি থেকে আমরা বুঝতে পারলাম যে যখনই আমাদের কাছে কোনো মুসিবত আসবে, বিপদ আসবে, তখনই আমাদেরকে পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত মুসল্লিগণ, আমরা যখন বিপদের সম্মুখীন হই, মুসিবতের সম্মুখীন হই, যখন আমাদের কোনো পরিবারে, কোনো পারিবারিক জীবনে যখন আমাদের কাছে কোনো বিপদ আসে, তখন আমাদের আপনার কিনা আহাল ও পরিবার ও এলাকার মানুষ, গ্রামের মানুষ, পড়োশি থেকে নিয়ে আর পড়োশি, দ্বিতীয় পড়োশি, তারপর থেকে নিয়ে আর পড়োশি যত আছে, গ্রামের সবাই তখন সেই মাইয়েতের বাড়িতে আমরা ভিড় জমাই। এই বিষয়টি কেমন?